আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমার পিছনে গ্রোওয়াটের একটা এক্সিবিশন চলতেছে, অর্থাৎ মেলা চলতেছে। তো আমরা সাউন্ড অফ করে দেন, টিভি সাউন্ড অফ করে দেন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি বসুন্ধরার যে এক্সিবিশন হল আছে, এটা হলটা হচ্ছে 2 নাম্বার হল, হ্যাঁ H2, আর স্টল নাম্বার হচ্ছে 40, মানে 40। এটা হচ্ছে মানে আমাদের যে সোলার এবং সোলারের যে ইনভার্টারগুলা, বিভিন্ন ধরনের সোলারের যে আইটেমগুলা, এই জিনিসগুলা নিয়ে হচ্ছে এই এক্সিবিশনটা। হ্যাঁ, তো আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের গ্রোওয়াটের মেলার যে আমাদের যে স্টলটা, 40 নাম্বার স্টল। আপনারা যেখানে আছেন আজকে থেকে 3 দিন মোটে মেলাটা চলবে, আজকে, আগামীকালকে এবং শনিবার পর্যন্ত। হ্যাঁ, আজকে হলো বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার পর্যন্ত 3 দিন এই মেলাটা চলবে। তো আপনারা জানেন যে গ্রোওয়াটটা বাংলাদেশে অফিসিয়ালি এপ্রুভ করা একটা প্রোডাক্ট, এবং আমাদের বাংলাদেশে সোলারের যতগুলো প্রোডাক্ট আছে তার মধ্যে হাইব্রিড ইনভার্টারের ভিতরে, অনগ্রিড ইনভার্টারের ভিতরে এবং সোলার সিস্টেমের ভিতরে গ্রোওয়াটটা হচ্ছে বাংলাদেশের টপ 1 একটা সেলিং প্রোডাক্ট। আমরা IPS mart এই গ্রোওয়াটের বাংলাদেশের অথরাইজড ডিলার। সুতরাং আমাদের কাছ থেকে আপনারা যদি গ্রোওয়াটের প্রোডাক্টগুলো কিনেন, সেটা অথরাইজ প্রোডাক্ট পাবেন, জেনুইন প্রোডাক্ট পাবেন। আমাদের বাংলাদেশের মার্কেটে গ্রোওয়াটের আনঅথরাইজ ভার্সন অনেকে বিক্রি করে, যেগুলো চাইনিজ ভার্সন। গ্রোওয়াট মূলত দুই ধরনের প্রোডাক্ট সেল করে, একটা হচ্ছে চাইনিজ ভার্সন আর আরেকটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভার্সন। IPS mart যেহেতু আমরা যেহেতু গ্রোওয়াটের অথরাইজ ডিলার, আমাদের প্রোডাক্টগুলো আপনারা জেনুইনটা পাবেন। আর যেখান থেকে সেখান থেকে যদি আপনি প্রোডাক্ট কিনেন, সেক্ষেত্রে অথরাইজ যদি না হয়, আফটার সেল সার্ভিসে কোম্পানি আপনাকে কোনো সাপোর্ট দিবে না। একটা অথরাইজ প্রতিষ্ঠান থেকে আপনি যখন একটা প্রোডাক্ট কিনবেন, আপনার যে কোনো পার্টসের প্রয়োজন হোক, মাদারবোর্ডের প্রয়োজন হোক, যে কোনো কিছুর প্রয়োজন হোক, সেটা অরিজিনালটাই আপনি পাবেন। তো অ্যাকচুয়ালি মেলায় অনেক লোকজনের সমাগম, যার জন্য আমি এখান থেকে ভিডিওটা বড় করতে পারতেছি না। আমি পরবর্তী ভয়েসগুলো আপনাদের নেক্সট স্ক্রিনে অ্যাড করে দেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মেহমানের অভাব আছে, কত মেহমানের অভাব আছে।
খাই দিছি আমি কাল যে কয়টা ছিল।